দর্শক দেখছেন বাংলাদেশ মেইল, আপনাদের সাথে আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম। আপনাদের যুক্ত করেছি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। সকাল বাড়ার সাথে সাথেই কিন্তু স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড়। আপনারা জানেন যে আজ ঈদ যাত্রার চতুর্থ দিন এবং আমরা সকাল থেকে এসেই কিন্তু দেখেছি যে ভোর হওয়ার সাথে সাথেই, অর্থাৎ ফজরের নামাজের পর থেকেই কিন্তু স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল। বাহিরে প্রচণ্ড বৃষ্টি হলেও বৃষ্টি উপেক্ষা করে কিন্তু যাত্রীরা স্টেশনে এসে পৌঁছাচ্ছেন। এবং আপনারা জানেন যে এবারের ঈদ যাত্রায় কিন্তু অনেক বেশি স্বস্তির, কারণ প্রত্যেকটি ট্রেন সময় মতো ছেড়ে যাচ্ছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমরা এসে একজন যাত্রীর সাথে কথা বলেছিলাম যিনি টিকিট খুঁজছেন এবং গতকাল রাতে তার ট্রেন ছিল ঠিক রাত 9টায় এবং তিনি মাত্র 2 মিনিটের জন্য ট্রেনটি মিস করেন এবং তারপরও তার মাঝে কোনো ক্ষোভ আমরা দেখতে পারিনি। তিনি এমনটি আশাবাদ যে ঠিক এমন, এবং তিনি আশা করেন পরবর্তী ঈদ যাত্রা থেকে শুরু করে প্রতিটি সময় যেন ট্রেন তার নির্দিষ্ট সময়ে ছেড়ে যায়। এবং আমরা যখন স্টেশনে ঢুকছিলাম তখন কিন্তু দেখেছি যে কয়েক ধাপের নিরাপত্তা ব্যবস্থা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটু দূরেই কিন্তু মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে এবং বাহিরেও আমরা পুলিশ, আনসার, বিজিবি সহ অনেক অনেক নিরাপত্তা কর্মী কিন্তু দেখেছি। এবং আপনারা জানেন যে এবারের ঈদ যাত্রার আজকে চতুর্থ দিন।
আমি স্টেশনে আইছি, অনেক টিকিটের সমস্যা, টিকিট পাওয়া যায় না। এই এক সপ্তাহ আগে থেকে টিকিট ইয়া করতেছি, অনলাইনে দেখতেছি, তারপরে সিট পাওয়া যায় না, সিট নাই, <coughs> তারপরে গাড়ি গুড়ি পাওয়া যায় না। বৃষ্টির লাগে অনেক সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা। গতে বাইরে বৃষ্টির লাগে যাওয়াইছি, টিকিট পাওয়া যায় না। অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি কাউন্টারের কাছে, টিকিট নাই। অনলাইনে সব টিকিট বুকিং করে দিছে, তারপরে অনলাইনে আমি চেষ্টা করছি, অনলাইনেও টিকিট পাই নাই। তখন তারপরে আমি কমলাপুর আইছি, আবার অনেক অনেক কষ্টে আইছি কমলাপুর বৃষ্টির কারণে।